দেখা যাক প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় পর্যন্ত দুইটি ঘোড়া দুই দুইটি ঘোড়ার চর সুন্দর ভাবে তাদেরকে পরিচালনা করছেন যেন তাদের চার তালে তাল মিলিয়ে আপন চলে চলেছে তিন হবে তিন ভাগ তিন ভাগ

হয়তো একটা অভিমান করেছিলেন কিন্তু না তার অভিমান শেষে সেই কালো গোড়াটিকে লক্ষ্য করে প্রতিযোগিতায় যে দুটি ঘরে অংশগ্রহণ করেছেন স্বপ্নের রানী বনাম আন্ডারটেকার আসলে কেউ কালো থেকে কম নয় কিন্তু যদি উপবচনার তাদের তাদের অভিমানেরও শেষ নেই তিন ভাগ তিন ভাগ তিন ভাগ bolsit তিন ভাগ আমাদের ভিতরে তারা যতক্ষণ আলোচনা করছেন আমাদের প্রসঙ্গে কিন্তু চলছে যদি কেউ কোয় প্রকার দুর্ঘটনার শিকার হন সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ কোনো দায় থাকবে না যোগদান করে রেখে সকল দর্শনাদেরকে আজকের মেলায়